আমার সামনেই চাইনিজ ড্রাগন মার্ট প্রথম গেট। এই মার্কেটে প্রতি বছরে সম্ভবত চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ মানুষ দর্শনার্থী এখানে ঘুরতে আসে। কত বড় একটা অ্যান্ড্রয়েড ফোন, যেটা আমরা হাতের মোবাইল দিয়ে ইউজ করতাম। প্রথম প্রশ্ন যেটা হচ্ছে, নতুনদের ক্ষেত্রে চাকরি পাওয়ার সম্ভাবনা কি? এখানে কি জব অ্যাভেলেবেল আছে?
ধন্যবাদ রানা তোমার গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনটার জন্য।
আমি এখন ড্রাগন মার্ট ওয়ানের মেন গেটে আছি, আর এটা পার্কিং আর কি, ড্রাগন মার্ট ওয়ানের car parking. So now I am going there and trying to figure out what have inside in the Dragon Mart one. এখানে প্রায় ড্রাগন মার্ট ওয়ানের জাস্ট প্রায় আট হাজার প্লাস কার পার্কিং রয়েছে। এই ড্রাগন মার্ট ওয়ানের পাশেই আরেকটা স্ট্রাকচার করা হয়েছে, যেটা দর্শনার্থীদের সৌন্দর্য দেখানোর জন্য এটা করা হয়েছে। আপনারা যদি কেউ আসতে চান, বার দুবাই থেকে আর দুবাই মল থেকে প্রায় পনেরো থেকে বিশ মিনিট, প্রায় তিরিশ মিনিট লাগতে পারে ড্রাগন মার্টে পৌঁছাতে গেলে। এখন আমি এন্ট্রেন্স গেটটি দিয়ে ঢুকছি। ঢোকার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এটা হচ্ছে ড্রাগন মার্টের ইন্টারফেস। যেহেতু মার্কেটে একটি চাইনিজ, তার জন্য এটার কালচারাল ডিজাইনগুলো সবকিছু চাইনিজ আকারে আকৃত করা হয়েছে। এখন আমার সামনে একটা চাইনিজ একটা ইভেন্ট শুরু হতে যাচ্ছে। এটা হচ্ছে চাইনিজদের হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে এটা হতে যাচ্ছে। প্রতি বছরই হয়ে থাকে, ডান্স হয়ে থাকে, ওদের একটা কালচারাল একটা ডান্স আছে। Now they are to trying to prepare for dancing, so I am waiting for them. Actually তাদের বিশেষত দুইটি ডান্স হয়ে থাকে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে। একটা হচ্ছে লায়ন ডান্স আর আরেকটা হচ্ছে ড্রাগন ডান্স। এখন আপনাদের পাশে ড্রাগন মার্ট ওয়ান এবং ড্রাগন মার্ট টু কে ইন্ট্রোডিউস করার চেষ্টা করব। দুই হাজার দুই সালে সংযুক্ত আরব আমিরাত ও চাইনিজ বাণিজ্য সম্পর্ক মজবুত করার জন্য একটা নাকিল গ্রুপ তৈরি করে, আর সেই নাকিল গ্রুপ থেকেই আজ ড্রাগন মার্ট ওয়ান দুই হাজার চার সালে প্রতিষ্ঠিত করা হয়, অ্যান্ড then দুই হাজার পনেরো সালে ড্রাগন মার্ট টু প্রতিষ্ঠিত করা হয়। ড্রাগন মার্ট ওয়ান হচ্ছে হোলসেলের জন্য, এখানে কি না পাবেন, কাপড় সামগ্রী দরে আপনার গ্যাজেট সামগ্রী, নানা ধরনের হোম ডেকোর ইত্যাদি রকমের জিনিস এখানে পাওয়া যায়। এর থেকে আজ ড্রাগন মার্ট ওয়ান এবং ড্রাগন মার্ট টু মধ্যপ্রাচ্যের একটি ট্রেড মার্কেট হিসাবে গণ্য করা হয়েছে। এখন দেখা নেওয়া যাক এই ড্রাগন মার্ট ওয়ানে কি কি রয়েছে। জাস্ট একটা জিনিস দেখানোর জন্য আমি মার্কেট থেকে বের হয়ে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা মার্কেট, এটাই ড্রাগন মার্ট আর কি। সো এই ড্রাগন মার্টের সকল প্রোডাক্ট এইখান থেকে নেওয়া হয়। এটা হচ্ছে কার্গো, you can see, এটা হচ্ছে সম্পূর্ণ একটা কার্গো। প্রায় আটটা কার্গো আছে, অনেক বিশাল বিশাল। So guys, now I am walking on side of vape store. এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে ভেপ স্টোর রয়েছে। অ্যাকচুয়ালি হোলসেলে এসব ভেপ বিক্রি করা হয় আর কি। এখন আমি রয়েছি গ্যাজেট স্টোরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মিউজিক্যাল যত ইনস্ট্রুমেন্ট আছে এখানে বিক্রি করা হচ্ছে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় একটা অ্যান্ড্রয়েড ফোন, যেটা আমরা হাতের মোবাইল দিয়ে ইউজ করতাম, এটা এখন একটা বিগ মনিটর হিসাবে, এটা একটা big Android phone. You can come. What's your name brother?
Rollfield.
Rothwell. So how many store have there?
Here more than five.
Same like this, same like this store, five store.
Five.
What's your company name?
Color Life.
Color Life. Okay, thank you so much.
Thank you. Welcome.
Have nice to meet you. আমার আশেপাশে যত শপ দেখতে পাচ্ছেন সবই গ্যাজেটের শপ। আমি এখন একটা শপে ঢুকছি আর কি। এটা দেখেন, জাস্ট ইনক্রেডিবল একটা মনিটর, কম্পিউটার ইউজ করতে পারবো আর কি। এখন আমি কম্পিউটার হাত দিয়ে ইউজ করতে পারবো। এটা দেখতে সত্যি খুব অসাধারণ লাগছে। এই এই থ্রি ডি মনিটরগুলো আসলে দেখতে খুব অসাধারণ লাগছে। আমি এখন যে সেকশনে রয়েছি সেই সেকশনটি হচ্ছে বিএ সেকশন। সেই সেকশনটি হচ্ছে গ্যাজেট সেকশন। মনে হচ্ছে এটা কোনো বাঙালি ভাইয়ের দোকান। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বাঙালি?
জি, বাংলাদেশ।
এটা আপনাদের নিজেদের দোকান? হ্যাঁ,
ড্রাগন মার্টে মোস্ট অফ বাংলাদেশি।
বাংলাদেশি। কোন জায়গায় হতে পারে? বাংলাদেশের চট্টগ্রামের বেশি।
চট্টগ্রামের বেশি।
আহ এখন আমার ক্ষুধা লেগে গিয়েছে, তার জন্য কিছু খেতে হবে আর কি। এটা হচ্ছে একটা ফুড কোর্ট। আমি অ্যাকচুয়ালি বাছাই করে নিয়েছি আর কি ম্যাকডোনাল্ডস। তো দেখা যাক কি আছে এখানে। আমার কাছে এটার দাম হচ্ছে নাইন দেড়হাম। এটা ভালো লেগেছে। আমার সিরিয়াল নাম্বার দেওয়া আছে দুশো বাউন্ন, turn my two hundred fifty two. McDonald's burger. So let's check what's flavour inside. এটা হচ্ছে আমার ম্যাকডোনাল্ডস বার্গার। সচরাচর আমি বাংলাদেশে যেসব বার্গার খেয়েছি, আমি মনে করি এই ম্যাকডোনাল্ডের চেয়ে আমার বাংলাদেশের চেয়ে দেড়শো দেড়হাম বা দুইশো দুইশো পঞ্চাশ দেড়হামের যে বার্গারগুলা, ওইগুলাতে ফ্লেভার প্লাস অনেক মজাদার খেতে। But I am not use to eat this one, so that's why I don't I don't like this one for eating. So I don't want to comparison which one is good. But আমি মনে করি আমার আমার বাংলাদেশের যে বার্গারটা ওইটাই বেটার। খাওয়া দাওয়া শেষ, এখন উঠে নেওয়া যাক। এখানে এক একটা সেকশনের এক একটা জিনিস পাওয়া যায়। এই ড্রাগন মার্টে প্রায় ফাইভ থাউজেন্ড প্লাস শপ রয়েছে, বাট আমার পক্ষে এই ফাইভ থাউজেন্ড প্লাস শপ ঘোরা সত্যিই অসম্ভব। আমি এখন বিল্ডিং মেটেরিয়ালস সেকশনে আছি, একটা স্যানিটারি শপ। এখানে নানান ধরনের মিরর স্যানিটারি পাওয়া যায়। That one as jacuzzi.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছো রানা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের কাছে রিপ্রেজেন্ট করে দিই, উনি হচ্ছে আমার একজন বড় ভাই। সো আজকে আমি এই ড্রাগন মার্ট সম্পর্কে আমার ভাইকে কিছু কোয়েশ্চন করব। তো ভাই যেহেতু পাঁচ বছর ধরে এখানে আছে, আহ, উনি এটা সম্পর্কে জানে কেমন কি, আর তার জন্য আজকে আমি কিছু প্রশ্ন করতে যাচ্ছি আমার ভাইকে, দেখা যাক। সো প্রথম প্রশ্ন যেটা হচ্ছে, নতুনদের ক্ষেত্রে চাকরি পাওয়ার সম্ভাবনা কি? এখানে কি জব অ্যাভেলেবেল আছে?
ধন্যবাদ রানা তোমার গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনটার জন্য।
প্রথম কথা হচ্ছে ড্রাগন মার্ট এটা একটা ফ্রি জোন এরিয়া, আপনারা নিশ্চয়ই জানেন। তো এখানে আমার মনে হয় অন্ততপক্ষে পাঁচ শতাধিক দোকান রয়েছে, এখানে সব রয়েছে।
হ্যাঁ হ্যাঁ রাইট,
তো এটা বিশাল বড় একটা বাজার, একটা ওপেন স্পেস। অবশ্যই এখানে জবের জন্য অ্যাম্পল স্পেস রয়েছে। বাট আপনি ডিরেক্টলি কোনো জব যদি চান দেশ থেকে বসে আপনি জব গ্র্যাব করবেন, এটা ওই ধরনের কোনো অপরচুনিটি নাই। অবশ্যই আপনার কোনো আত্মীয় স্বজন যদি এখানে থেকে থাকে, ওদের রেফারেন্সে আপনি আসতে পারেন, এসে আপনি জবের জন্য ইন্টারভিউ দিতে পারেন। এখানে দেখা যায় কি প্রত্যেকটা দোকানে যাদের ভ্যাকেন্সি রয়েছে ওদের দোকানের বাইরে একটা পেপার লাগানো থাকে যে আমাদের সেলস রিকোয়ার্ড, যে যে ফাইলের জন্য হ্যাঁ ভ্যাকেন্সি থাকে, অবশ্যই সেখানে লেখা থাকে।
লাগবে,
যারা আসবে বা যারা এসে গেছেন তারা অবশ্যই অবশ্যই এসে ড্রাগন মার্ট ভিজিট করতে পারেন। ভিজিট করে ফিজিক্যালি গিয়ে চেক করবেন ওখানে কি জব অ্যাভেলেবিলিটি আছে, গিয়ে কথা বলতে পারেন। তারা ওই অবশ্যই অবশ্যই আপনি জবের জন্য সুযোগ পেতে পারেন।
বাট আরেকটা বিষয় ভাই, এখানে আপনার নেটওয়ার্কিং বিষয়টা এখানে আমি দেখতে পারছি, আমি হয়তো বেশি দিন নাই এখানে, যতটুকু একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে আর কি, নেটওয়ার্কিং, আপনার যত নেটওয়ার্কিং থাকে, নেটওয়ার্কিং এর উপর আপনার ডিপেন্ড করে আপনার কিছু কিছু সময় চাকরিগুলো ইজিলি হয়ে যায়। এই বিষয়টা কি আপনি বলবেন?
নেটওয়ার্ক বলতে বোঝাচ্ছি এখানে একটা লবিং, লবিং একটা চেইন। সো এখানেও ঠিক সেম, আপনার পূর্ববর্তী কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি থাকে, ওর রেফারেন্সে জবটা পেতে আপনার জন্য অনেকাংশেই ইজি হয়ে যায়। কারণ প্রথম থেকে সে কিছু আপনার বিষয়ে কোম্পানিকে অলরেডি জানিয়ে রাখবে যে আমি যে মানুষটাকে নিয়ে আসছি, যে আমার রেফারেন্সে আসছে, তার এই ফিল্ডে এই পরিমাণ এক্সপিরিয়েন্স রয়েছে, সে এই কাজটা এবার এইভাবে করে করতে পারবে, সে কোম্পানিকে এটা দিতে পারবে। হ্যাঁ, যেটা একজন নিউ কামার, একদম ফ্রেশ একজন মানুষের জন্য যেটা খানিকটা কঠিন হতে পারে। আমি বলবো না ইম্পসিবল, হ্যাঁ আসলে দুনিয়াতে ইম্পসিবল বলতে কিছু নাই।
শুনে
হ্যাঁ, আমার কথা হচ্ছে যদি তার পূর্ববর্তী কোনো মানুষ যদি এখানে থাকে, সে কোম্পানিতে যদি থাকে বা সে যে কোম্পানিতে কাজ করতে যাবে, এই ফিল্ডটাতে সে যাবে, সেই ফিল্ডে যদি পূর্ববর্তী কোনো মানুষ তার জন্য যদি রেফারেন্স দিয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে চাকরির জন্য সুবিধা হয়ে যাবে।
হয়ে যায়।
হ্যাঁ, networking is a very big factor here.
Yes, thank you so much for giving to me answer.
You are most welcome Rana.
এটার যে রাস্তাটা, এই ড্রাগন মার্ট এতটা লম্বা যে আমার হাঁটা, আমার পক্ষে হাঁটা অসম্ভব হয়ে পড়েছিল। বাট এখন আমি একটা গাড়ি নিয়ে নিয়েছি। আপনি হয়তো দেখতে পারবেন উপর থেকে এটা একটা ড্রাগন আকৃতির করে স্ট্রাকচার করা হয়েছে এই মার্কেটটি। আবার আপনারা এটাও বলতে পারেন এই মার্কেটের নাম ড্রাগন মার্ট কেন দেওয়া হয়েছে। যেহেতু এই মার্কেটে একটা চাইনিজ মার্কেট, তার জন্য চাইনিজদের একটা প্রতীক রয়েছে, সেই প্রতীকটি হচ্ছে ড্রাগন। সেই ড্রাগনের প্রতীক থেকেই সেই ড্রাগন মার্টটা নাম এসেছে। আমি প্রায় ব্যাক করে নিচ্ছি আমি আমার গন্তব্যে। সো এখন প্রায় চলে যাব। Arabic woman, they are saying to me hi.
একটা লাইটিং সেকশন, আমি হয়তো আপনাদেরকে দেখাইনি এই সেকশনটি, এটা হচ্ছে লাইটিং সেকশন। আর ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারাইটিস প্রোডাক্ট রয়েছে, ভ্যারাইটিস শপ রয়েছে, যা দেখানো আমার পক্ষে সত্যি অসম্ভব। এটা মিনিমাম আমার তিন থেকে চার দিন লাগবে আমার এই ড্রাগন মার্ট ওয়ান সম্পর্কে ভিডিওগুলো সম্পূর্ণ শেষ করতে। Two days is enough for making my video. So guys, we will see the next video. This is K R the Master. See you next video.